আসসালামু আলাইকুম। আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এইবারের বাণিজ্য মেলায় জুলাই গণঅভ্যুত্থানকে ফুটিয়ে তুলতে বাণিজ্য মেলার অনেক স্থানে ছত্রিশ চত্বর, জুলাই স্মৃতি চত্বর, অনেকগুলো চত্বর তৈরি করা হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবার বাণিজ্য মেলায় জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে কি কি তৈরি করা হয়েছে, কি কি আছে, সব কিছু আমি তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে উনিশশো একাত্তর সালের কিছু ছবি দেওয়া আছে। উনিশশো একাত্তর সাল সম্পর্কে কিছু বলা হয়েছে এখানে। তারপরেই হচ্ছে এবার এই বছরের ছবিগুলো দেওয়া হয়েছে। প্রথমে একটু ঐতিহাসিক ছবি যেটা অনেক পপুলার। তারপর উপরে অনেকগুলো স্লোগান দেওয়া আছে জুলাইয়ের। লেখা আছে আমরাই বিকল্প, চলো রাষ্ট্র সংস্কার করি, তারুণ্যের প্রাণ শক্তি, আগামীর বাংলাদেশ গড়বার ভিত্তি। এই স্থানটি একদম বাণিজ্য মেলার প্রবেশ মুখে রয়েছে। বাণিজ্য মেলা আমরা যখন প্রবেশ করব প্রথমে আপনারা এই স্থানটি দেখতে পারবেন। এখানে বাংলাদেশের পতাকা হাতে একটি স্তম্ভ তৈরি করা হয়েছে, যেটি দেখতে খুব সুন্দর লাগছে। এবং এখানে অনেকগুলো ছবি আছে যা হচ্ছে জুলাইয়ের। আরও লেখা আছে চব্বিশের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। এই জায়গাটায় জুলাই ও আগস্টের বাংলাদেশের বিভিন্ন অর্জন সম্পর্কে এখানে ছবি দেওয়া আছে এবং বলা আছে। সকল শহীদদের এই জুলাই চত্বরের মাধ্যমে স্মরণ করা হয়েছে। তারপর আমরা দেখতে পারলাম এখানে কিছু ডিসপ্লে লাগানো আছে। ডিসপ্লেগুলোতে জুলাইয়ের বিভিন্ন অংশ তুলে ধরা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অংশ এখানে ডিসপ্লেতে প্রদর্শন করা হচ্ছে। এবং এখানে কার ছবি দেখানো হচ্ছে আপনারা সবাই হয়তো চিনেন, পুলিশ। এখানে আমাদের যেদিন এক দফা ঘোষণা করে ওই দিনের ভিডিও। আর এদিকে বাইরে অনেকগুলো ছবি আঁকা আছে, লেখা আছে রক্তরঞ্জিত সূর্যোদয়। এবার চলে আসলাম আমরা আরও একটি দিকে, এটি হচ্ছে মেলার কিছুটা ভিতরে। এখানে লেখা আছে ছত্রিশ চত্বর। এখানেও জুলাইয়ের অনেক কিছু তুলে ধরা হয়েছে। আমি এখানে যত কিছু আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। প্রথমে লেখা আছে দফা এক দাবি এক স্লোগান। এটি একটি স্লোগান ছিল, আপনারা সবাই জানেন। আমরা এখানে দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে লেখা আছে। তারপর জুলাইয়ের বিভিন্ন গ্রাফিতি এগুলো এখানে প্রদর্শন করা হয়েছে। তারপর বিভিন্ন স্লোগান, স্বাধীনতা গ্রাফিতি, তারপর এখানে শহীদ মীর মুগ্ধের একটি গ্রাফিতি দেখতে পাচ্ছি আমরা। জুলাই সম্পর্কে যতটুকু সম্ভব সবই এই বাণিজ্য মেলায় তুলে ধরা হয়েছে। তারপর এখানে লেখা আছে শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ।
তারপর এখানে একটি ক্যালেন্ডার আছে পুরা জুলাই মাসের। তারপর লং মার্চ টু ঢাকা, এখানে ঢাকায়। তারপর এখানে তিরিশে জুলাই, চব্বিশ জুলাই, আঠাইশ জুলাই, প্রতিটি দিন সম্পর্কে এখানে বলা হয়েছে। বিশ জুলাই, আঠারো জুলাই যেদিন শহীদ abu sayed মৃত্যুবরণ করেন, ষোলো জুলাই, বারো জুলাই, এদিকে চোদ্দো জুলাই আছে, দশ জুলাই। প্রতিদিন কি কি হয়েছিল সব কিছু এখানে বলা আছে প্রতিদিন সম্পর্কে। তারপর এখানে প্রতিরোধে চট্টগ্রাম, উত্তাল ঢাকা, অনেক জেলা সম্পর্কে বলা আছে। চৌষট্টি জেলাতেই এই আন্দোলন হয়েছে, এখানে অনেক জেলা সম্পর্কেও তুলে ধরা হয়েছে। তারপর এখানে বলা আছে বলবীর চির উন্নত মমশির, আবার শহীদ আবু সাঈদের ছবি আছে। তারপর বিকল্পকে আমি তুমি আমরা। গ্রাফিতিগুলোর সাথে যারা ঘুরতে এসেছে সবাই গ্রাফিতিগুলোর সাথে ছবি তুলছে। তারপর এখানে সংসদের ছবি আছে, সংসদে পাঁচই আগস্টের ছবি, এইটিও পাঁচই আগস্টের ছবি এবং এটি খুবই ঐতিহাসিক ছবি। বিভিন্ন গ্রাফিতি আছে এখানে এবং জিনিসগুলোকে খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। রাতে যখন এগুলোর উপরে লাইট পড়ে তখন এগুলো দেখতে আরও সুন্দর লাগে। এবং এখানে সুন্দর করে ছত্রিশ চত্বর লেখা আছে। আমাদের সবাইকে মিলে এখন এই স্বাধীনতা রক্ষা করতে হবে।